मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো Maa Manasa Pro টোটাল ফিটিং হয়ে গেছে, পেছনে তার জোড়ার কাজ চলছে, তো এক্ষুনি বাজবে বন্ধুরা। তো চলো বন্ধুরা সাউন্ডটা শোনাই। তার আগে ক্লাবে দাদারা কি একটা বলে বলছিল, তো চলো তোমরা শুনতে থাকো তো দাদারা কি বলে, তারপর মোটামুটি Maa Manasa Pro বাজা শুরু হবে। তো চলো দাদারা কি বলছে একটু শুনে নাও।
বলুন, ভালো আছেন তো?
ভালো আছি।
একদম। আমাদের দুখানা সেটা বাঘের বাচ্চা নিয়ে এসেছি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এক একটু Maa Manasa Pro, পিছনে দেইমা মিউজিক। আমরা তো লড়াই করার জন্য রেডি অলরেডি।
ওকে ওকে,
লড়াই আজকেই হয়ে যেতে পারে, আজ রাত্রে হয়ে যাবে হয়তো লড়াই।
আজকে রাতে হয়ে যাবে? বাহ,
ডিজিটা অপেক্ষা দাঁড়িয়ে আছি আমরা রেডি করে নিয়ে, ছোটনেওয়ালা নেই আমরা।
ঠিক আছে ঠিক আছে,
রাইফেল ক্লাবের ছেলে যখন আসছে রাস্তা তোমাকে ছাড়তেই হবে।
ইয়েস ইয়েস, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ঠিক, ওকে ওকে।
Maa Manasa Pro রেডি, দেবী মিউজিক রেডি, আমরা যাচ্ছি। লড়াই হবে আজকে, লড়াই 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 চাই একদম।
তো চলো এরপরে বাজবে, অবশ্যই বাজার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং বুঝতে পারবে তোমরা শেষ পর্যন্ত কে ভালো বাজাচ্ছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
D J M X Remix.
Music Center, सात माइल से। D J B M Music Center, सात माइल से। D J B M Music Center, सात माइल से। D J M X Remix.